আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রতিটি প্রাণীকেই মৃত্যু গ্রহণ করতে হবে। আমি আল্লাহ দুনিয়ায় যত মানুষ বানাইলাম, যত প্রাণী বানাইলাম, যত প্রাণীকে পৃথিবীতে আল্লাহ আমি পাঠাইলাম, এমন কেউ এটা মনে করো না যে আজীবন আবাদুল আবাদের জন্য তোমরা এই পৃথিবীতে থাকবে। আল্লাহ বলে দিলেন, না না না, পৃথিবীতে আবাদুল আবাদের জন্য থাকতে পারবা না, ক্ষণিকের জন্য, সামান্য সময়ের জন্য। আমি আল্লাহ কত সময় তোমাদেরকে হায়াত দিয়েছি সেটা তোমরা জানো না, কার ব্যাংকে কত টাকা আছে সেটা তোমরা জানো, কার কতটা গরু আছে সেটা তোমরা জানো, কার কত মন ধান আছে তা তোমরা জানো, ব্যক্তিগত জীবনে কার কতটা ব্যালেন্স আছে, অর্থাৎ কে কত কিছু জমা করেছে, সব কিছুর খবর রাখতে পারো। আমি আল্লাহ তোমাদেরকে বানাইয়া যে হায়াত দিয়েছি, এই হায়াতের খবর কেউ রাখো না, ঠিক কিনা? হায়াতের খবর কেউ রাখো না, হায়াতের খবর কেউ রাখতে পারবা না, কেননা হায়াতের টোটাল খবরটা একমাত্র আমি আল্লাহই রাখি। এজন্য আল্লাহ বলে দিলেন সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, গ্রহণ করতে হবে, কেউ বেঁচে থাকতে পারবে না। তবে মানুষ তোমরা এটাও মনে করো না যে আমি মরে গেলাম, বোধহয় শেষ হয়ে গেলাম, আমি পুড়ে গেলাম, জ্বলে গেলাম, ছাই হয়ে গেলাম, ভস্ম হয়ে গেলাম, সেখানে আমার জীবনের শেষ হয়ে গেল। না না না, সেটা নয়। আমি পানিতে ডুবে গেলাম, বোধহয় পানিতে ডুবে যাওয়ার পরে আমাকে মাছে খেয়ে ফেললো, অথবা পচে গলে শেষ হয়ে গেলাম, সব শেষ হয়ে গেল। আমার আল্লাহ বলেন, না না না, সেটাও নয়। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর বান্দা মৃত্যু হয়ে যাবে। মৃত্যু হয়ে যাওয়ার পর বান্দা আমি রবের কাছে, আমি স্রষ্টার কাছে, আমি মহা মালিকের কাছে ফিরে আসতেই হবে, ফিরে আসতেই হবে, ফিরে আসতেই হবে। বাঁচতে পারবা না, থাকতে পারবা না। তোমরা মনে করো যে পৃথিবীতে কোন রাজপ্রাসাদ বানিয়েছো, প্রাচীর বানিয়েছো, অনেক মজবুত দুর্গা তৈরি করেছো, সেই জায়গায় তোমরা হয়তোবা বেঁচে যাবে, এমন ধারণা করা ভুল। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসার আটান্ন নম্বর আয়াতের মাঝে বলে দিলেন, আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ জানাইয়া দিলেন, আমার আল্লাহ বুঝাইয়া দিলেন, বান্দারে আমি আল্লাহ শুধুই তোমাকে বানাইয়া ছেড়ে দেই নাই, আমি আল্লাহ তোমাকে বানাইয়া তোমাদের ভেতর থেকে নবী বানিয়ে, বিশ্বস্ত নবী বানিয়ে, যেই নবীর ব্যাপারে মিথ্যাচার নাই, কাফেররা মিথ্যা বলেছে একবার, সত্য নবী প্রচার করেছে হাজারবার, ঠিক কি ঠিক না? সেই নবীর কাছে মানুষ দিয়ে কোনো ওহী পাঠাই নাই, আমি আল্লাহ সরাসরি ফেরেশতা দিয়ে ওহী পাঠিয়েছি। ফেরেশতারা মিথ্যা বলতে জানে না। আমি আল্লাহ যতটুকু মেধা দান করেছি, যতটুকু বুদ্ধি দান করেছি, ততটুকু বুদ্ধি আর মেধা দিয়ে ফেরেশতারা চলে। ছল চাতুরি করার কোনো সুযোগ নেই। কোরআনকে আমি যেভাবে নবীর কাছে পাঠাবো সেইভাবেই নবীর কাছে নিয়ে আসছে। সেই কোরআনের বাণী যে তোমরা যদি কোনো দুর্ভেদ্য প্রাচীর ঘেরা প্রাচীরের ভেতরে থাকো, প্রাসাদের ভেতরে থাকো, সে জায়গাও তোমরা পালায় থাকতে পারবে না, মৃত্যু তোমাদেরকে সেখানেও খপ করে ধরে নিবে। বিশ্বাস হয় কি হয় না? বিশ্বাস হয়? আজ অনেকেই এই গ্রামের প্রতাপশালী ছিল, টাকাশালী ছিল, অর্থবিত্তের মালিক ছিল, টাকার অভাব ছিল না, সম্মানের অভাব ছিল না, কিন্তু এই কবরস্থানে শুয়ে আছে কি আছে না? আজকে কবরের উপরে গরু যায় কি যায় না? আজকের এই কবরের উপরে গরু দৌড়ায়, ছাগল দৌড়ায়, ইঁদুর দৌড়ায়, আরো কত রকমের প্রাণী দৌড়ায়, কিন্তু বলার কোনো খবর নাই, বলতে পারে না, দেখতে পারে কিন্তু বলতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যে হায়াত দিয়েছে সেই হায়াতে দাপট খাটানো যাবে, শক্তি খাটানো যাবে। প্রিয় ভাইয়েরা, হায়াত যখন শেষ হয়ে যাবে, মৃত্যুর গাড়ি যখন চলে আসবে, জীবন যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পর এই মানুষটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন পরজগতে নিয়ে যাবে। ভালো কাজ যদি কেউ করতে পারে, এই ভালো কাজ করার মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। যখন ইমানদারের মৃত্যু ঘনিয়ে আসবে, ইমানদারের মৃত্যু ঘনিয়ে আসার পর এবার ফেরেশতারা সুন্দর সুদর্শন চেহারা নিয়ে, সুশ্রী কাপড় পরে, ভালো কাপড় পরে, সাদা কাপড়ে পরিহিত হয়ে এবার ইমানদারের কাছে আসবে। ইমানদারকে বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমানদার ফেরেশতাদেরকে দেখে খুশি হয়ে যাবে, হা হা হা, কিছু সময়ের মাঝে আমি আমার মালিকের সাথে সাক্ষাৎ করব, হায়াতের জীবন শেষ হয়ে যাচ্ছে, আমার মালিকের কাছে আমার চলে যেতে হবে। তখন সন্তানের পরোয়া করে না, সংসারের পরোয়া করে না, অর্থবিত্ত টাকা পয়সা কোনো কিছুরই পরোয়া করে না। ইমানদার শুধু রবকে দেখার জন্য খুশি হয়ে যায়, আমার রবের সাথে কখন সাক্ষাৎ হবে, আমার মালিকের সাথে কখন সাক্ষাৎ হবে, অপেক্ষা করতে থাকে, মৃদু মৃদু হাসতে থাকে। ফেরেশতা এবার সালাম দিবে, সালাম দিয়ে জান্নাত থেকে যে দুটি জিনিস নিয়ে আসছে, একটি হলো জান্নাতের পোশাক আর একটি হলো জান্নাতের সুঘ্রাণ। ইমানদারকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসনীয় আত্মা, উখরুজি, বের হয়ে আসো, ইলা রব্বিন রাদিন আনকিব ইলাই অদরাবা, তোমার প্রভু তোমার সাথে সাক্ষাতের জন্য অপেক্ষা করছে, তোমার জীবনের গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দিয়েছে। ইমানদার খুশি হয়ে যাবে, ইমানদার খুশি হয়ে যে ফেরেশতাদের দিকে চাতক পাখির ন্যায় চায় থাকবে, তাকিয়ে থাকবে, হ্যাঁ এই মুহূর্তে আমি চলে যাব। এবার এই ইমানদারের প্রাণ পাখিটাকে, যেটাকে বলা হয় রূহ, এই রূহকে যখন ধরবে, ছোট্ট পাখির ছানাকে যখন আমরা ধরি, খুব আদর করে ধরি কি ধরি না? আদর করি কি করি না? কথা বলতে হবে, এটা তাফসিরুল কোরআন মাহফিলের একটি ক্লাস, ঠিক না? এখান থেকে আমরা শিক্ষা অর্জন করব। যদি এখান থেকে এই ক্লাস থেকে শিক্ষা অর্জন করতে না পারি, তাহলে আমাদের এই বৃদ্ধ বয়সে কোন স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা আমাদেরকে ভর্তি হতে গেলে নিবে? প্রিন্সিপালকে যদি বলি আপনাকে এক লাখ টাকা দিচ্ছি, আমাকে একটু আপনার স্কুলের নাইনে ভর্তি করে দিন, পঞ্চাশ বছর বয়সের কোন ব্যক্তি যদি যায় বলে, বলবে বাবা ক্ষমা চাই, ভর্তি করা যাবে না, কারণ তোমার টেম্পার শেষ, বয়স শেষ হয়ে গিয়েছে। তবে তাফসিরুল কোরআন মাহফিল এই আসরে, এই আয়োজনে আমরা সকলে কি ছাত্র? যদি ছাত্রর খাতায় নাম লেখাতে পারি তাহলে আমার আল্লাহ তাআলার কাছে সম্মানের হয়ে যাব। এবার ইমানদারকে কি করবে? রূহটাকে নিয়ে ওই জান্নাতের পোশাকের মাঝে পেঁচিয়ে সুঘ্রাণে মুখরিত করে প্রথম আসমানে চলে যাবে। আসমানের ফেরেশতারা হুমড়ি খেয়ে পড়বে দেখার জন্য। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম আকাশ পর্যন্ত চলে যাবে। চলে যা যাওয়ার পরে বাবা জানরা আমার সকল ফেরেশতারা দেখে তাকিয়ে থাকবে, রূহটাকে ইল্লিয়িনে নিয়ে যাওয়া হবে। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা রে, আমার বান্দার দেহটা দেখো জমিনের তলায় পড়ে আছে। না না না, এই রূহকে এখানে রাখা যাবে না, যাও জমিনে কবরের তলায় যেখানে দেহটা রাখা আছে সেই জায়গার ভেতরে এই রূহটাকে দিয়ে দাও। আবার ফেরেশতা ব্যাকে আসবে, রূহটাকে কবরে দিয়ে দেওয়া হবে। পক্ষান্তরে যে বদকার গুনাহগার কিন্তু মুমিন, কাফেরের জান যখন কবজ করবে কোনো কথা বলা চলবে না, কোনো অপশন নাই, থাবা দিয়ে ধরবে, জানটা পালায় মাথার কাছে যাবে, আরেক থাবা মারবে, থাবা দিয়ে ধরতে যাবে, পায়ের কাছে যাবে, আরেকটা থাবা দিয়ে তাকে কি করবে, জোরে সজোরে আঘাত করবে। আঘাত করার পর এবার কাফের ক্লান্ত হয়ে যাবে, জানটাকে ধরে নিয়ে সোজা সিজ্জিনে জাহান্নামে ফেলে দিবে। প্রিয় ভাইয়েরা রে আমার, এবার যে ইমানদার কিন্তু গুনাহগার, গুনাহগারের রূহটাকে ধরবে, ফেরেশতা আসবে আকাশ থেকেই। ফেরেশতা আসার পরে জাহান্নাম থেকে কাপড় নিয়ে আসবে, কাপড় থাকবে দুর্গন্ধযুক্ত। এই দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে আসার পর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে অপবিত্র আত্মা, উখরুজি ইলা রব্বিন রাদিন, তুমি বের হয়ে আসো, ইলা গদাবিল্লাহ, আল্লাহ তাআলার ক্রোধের দিকে বের হয়ে আসো। আমার আল্লাহ তাআলার রাগের দিকে, ক্রোধের দিকে যদি কোনো ব্যক্তি বের হয়ে আসে, বাবা জান্দারে আমার, বাঁচার কোনো উপায় আছে? বাঁচার কোনো অপশন নেই, বাঁচার কোনো উপায় নেই। তখন পালাতে চেষ্টা করবে, কিন্তু অপশন নেই। সন্তানগুলো পাশে কেঁদে কেঁদে চোখের পানি ফেলে ফেলে বক্ষ বাসাবে, বাবা বাবা বলে কাঁদবে। ইমানদার তো সে সফল হয়ে গেল, সন্তানগুলি কাঁদলো, তারপরে সফল হয়ে গেল। বদদিন যখন তার ইমান আছে ঠিকই, কিন্তু গুনাহগার, যখন ফেরেশতা নিয়ে যাবে, সন্তান কাঁদলো কিছু আসে যায় না। এবার আকাশে যেতে চাবে, ফেরেশতারা বলবে দুর্গন্ধ, না না না, আকাশে আনা যাবে না। এবার জমিনের সাততম জমিনের নিচে সিজ্জিনে নিয়ে যাওয়া হবে, সে জায়গা থেকে রুহকে কবরের জগতে দিয়ে দেওয়া হবে। কবরের জগতে দিয়ে দেওয়ার পরে আমরা জানি কবরে ফেরেশতারা তিনটি প্রশ্ন করবে। সেই তিনটি প্রশ্ন হলো, আমাদের এক ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা মুবারক ভাইয়ের এই দানকে কবুল ও মঞ্জুর করুন। প্রিয় ভাইয়েরা আমার, এবার কবরের জগতে দিয়ে দেওয়া হবে। কবরের জগতে দিয়ে দেওয়ার পরে তিনটি প্রশ্ন হবে। ইমানদারকে প্রশ্ন করবে, মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। ইমানদার বলবে, মান রব্বুকা রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। ওমান দীনুকা দীনুল ইসলাম, ওমান নাবিয়ুকা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্নগুলি মুখস্থ আছে বাবাজিরা? যদি মুখস্থ থাকে, ওই জায়গায় যাওয়ার পরে যারা আরবি জানে না তারাও আরবিতে বলবে, যারা ইংলিশ জানে তারাও আরবিতে বলবে, যারা বাংলা জানে তারাও আরবিতে বলবে। যে জীবনে আরবিতে একটি অক্ষর আলিফ বলতে পারেনি সেও আরবিতে বলবে। শুধু মুখস্থ করলেই হবে না, সালাত আদায় করতে হবে। একা একা নাকি জামাতে? সালাত যদি একা একা আদায় করি তাহলে একা বাঁচতে চেষ্টা করলাম। বিশ্ব নবী, প্রাণের নবী, আমার মায়ার নবী, আমার দয়ার নবী, যাকে আল্লাহ রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন নবী ঘোষণা দিয়েছেন, সেই নবী জামাতে শরীক হয়েছেন। জীবনের শেষ যখন চলে যাবেন সেই সময় পর্যন্ত জামাতের সাথে থেকেছেন। চলতে পারেন না নবী আমার, অসুস্থ হয়ে গেছেন বাবাজিরা রে, সেই সময়ও সালাত সালাত বলেছেন। এজন্য সালাত আদায় করা দরকার আছে কি আছে না? কবরের ওই প্রশ্নের জবাব ইমানদার বলবে, ফেরেশতারা আমি পৃথিবীতে এমন কোন কাজ করিনি যে কারণে আমার আল্লাহ রাগ করবে। ইমানদার পটপট করে উত্তর দিবে, রব্বি আল্লাহ, দিন ইসলাম, মুহাম্মদ হলো আমাদের নবী। এই প্রশ্নগুলি বদকারকে করা হবে। ও বদকার, প্রশ্নের উত্তর দাও, মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। বদকার উত্তর দিতে পারবে না, শুধু একটি উত্তরই দিবে, লাদ্রি লাদ্রি লাদ্রি।
যদি কেউ বিদেশ থেকে আসে, আসার পরে সে দেখবেন ইংলিশে কথা বলে, তার দিকে সকলে তাকিয়ে থাকে, উত্তর দিতে পারে? সবাই শোনে আর হাসে। এবার ওখানে হাসির কোনো সুযোগ নেই। বদকার বলবে লাদ্রি লাদ্রি লাদ্রি, ফেরেশতা বলবে লাদ্রি, ঠিক আছে দেখাচ্ছি, ঠিক আছে দেখাচ্ছি। এবার ওই বদকারের জন্য জাহান্নাম থেকে সোজা দরজা খুলে দেওয়া হবে, জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে কিয়ামত পর্যন্ত। আর ইমানদারের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, ইমানদার জান্নাতের সুখ, বিলাসিতা, শান্তি ভোগ করতে থাকবে কিয়ামত পর্যন্ত। ফায়সালা হয়ে যাবে, তারপরে যে যার মতো জান্নাতে চলে যাবে। আর দেখা যাচ্ছে যে বদকার তার শাস্তি তো হতে থাকবে। আল্লাহ যদি কখনো করুণা করেন তাহলে জান্নাত পাবে। প্রিয় ভাইয়েরা, আজকের এই মুহূর্তে আমাদেরকে একটি সিদ্ধান্ত নিতে হবে, যেই সিদ্ধান্ত হলো জীবনের যতটি সময় ব্যয় করেছি, সন্তানের জন্য করেছি, পরিবারের জন্য করেছি, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য করেছি, যদি সেটা ইসলামের পক্ষে হয়ে থাকে তাহলে সেটা সওয়াবের লক্ষ্যে চলে যাবে। আর যদি সেটা ইসলামের পক্ষে না হয়ে থাকে সওয়াবের লক্ষ্যে যাবে না। সেই সময়, সেই জীবন আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করবেন, বান্দা আমি তোমাকে হায়াত দিয়েছি, তোমাকে জীবন দিয়েছি, আর চোখ দিয়েছি, তোমার হাত পা চোখ জীবন টোটালটাই তুমি খরচ করেছো অন্যায়ের পথে, আজ আর তুমি কি চাও আমার কাছে? চলে যাও সোজা জাহান্নামে। আর ইমানদারকে সোজা জান্নাতে পাঠিয়ে দিবেন। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা যার জন্য সময় কাটায় আর দেই, আমাদেরকে চিন্তা রাখতে হবে এই কবরে আমরা কখন চলে যাব জানি না। বাকি কবরে যাওয়ার আগে আমরা আমাদের জীবনটাকে, হায়াতটাকে, প্রতিটি মুহূর্তকে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ব্যয় করতে চাই কি চাই না? বাঁচতে পারবা না, থাকতে পারবা না। তোমরা মনে করো যে পৃথিবীতে কোন রাজপ্রাসাদ বানিয়েছো, প্রাচীর বানিয়েছো, অনেক মজবুত দুর্গা তৈরি করেছো, সেই জায়গায় তোমরা হয়তোবা বেঁচে যাবে, এমন ধারণা করা ভুল। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসার আটান্ন নম্বর আয়াতের মাঝে বলে দিলেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ জানাইয়া দিলেন, আমার আল্লাহ বুঝাইয়া দিলেন, বান্দারে আমি আল্লাহ শুধুই তোমাকে বানাইয়া ছেড়ে দেই নাই, আমি আল্লাহ তোমাকে বানাইয়া তোমাদের ভেতর থেকে নবী বানিয়ে, বিশ্বস্ত নবী বানিয়ে, যেই নবীর ব্যাপারে মিথ্যাচার নাই, কাফেররা মিথ্যা বলেছে একবার, সত্য নবী প্রচার করেছে হাজার বার, ঠিক কি ঠিক না? সেই নবীর কাছে মানুষ দিয়ে কোনো ওহী পাঠাই নাই, আমি আল্লাহ সরাসরি ফেরেশতা দিয়ে ওহী পাঠিয়েছি। ফেরেশতারা মিথ্যা বলতে জানে না। আমি আল্লাহ যতটুকু মেধা দান করেছি, যতটুকু বুদ্ধি দান করেছি, ততটুকু বুদ্ধি আর মেধা দিয়েই ফেরেশতারা চলে। ছল চাতুরি করার কোনো সুযোগ নেই। কোরআনকে আমি যেভাবে নবীর কাছে পাঠাবো সেইভাবেই নবীর কাছে নিয়ে আসছে। সেই কোরআনের বাণী যে তোমরা যদি কোনো দুর্ভেদ্য প্রাচীর ঘেরা প্রাচীরের ভেতরে থাকো, প্রাসাদের ভেতরে থাকো, সে জায়গাও তোমরা পালায় থাকতে পারবে না, মৃত্যু তোমাদেরকে সেখানেও খপ করে ধরে নিবে। বিশ্বাস হয় কি হয় না? বিশ্বাস হয়? আজ অনেকেই এই গ্রামের প্রতাপশালী ছিল, টাকাশালী ছিল, অর্থবিত্তের মালিক ছিল, টাকার অভাব ছিল না, সম্মানের অভাব ছিল না, কিন্তু এই কবরস্থানে শুয়ে আছে কি আছে না? আজকে কবরের উপরে গরু যায় কি যায় না? আজকের এই কবরের উপরে গরু দৌড়ায়, ছাগল দৌড়ায়, ইঁদুর দৌড়ায়, আরো কত রকমের প্রাণী দৌড়ায়, কিন্তু বলার কোনো খবর নাই, বলতে পারে না, দেখতে পারে কিন্তু বলতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যে হায়াত দিয়েছে সেই হায়াতে দাপট খাটানো যাবে, শক্তি খাটানো যাবে। প্রিয় ভাইয়েরা, হায়াত যখন শেষ হয়ে যাবে, মৃত্যুর গাড়ি যখন চলে আসবে, জীবন যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পর এই মানুষটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন পরজগতে নিয়ে যাবে। ভালো কাজ যদি কেউ করতে পারে, এই ভালো কাজ করার মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। যখন ইমানদারের মৃত্যু ঘনিয়ে আসবে, ইমানদারের মৃত্যু ঘনিয়ে আসার পর এবার ফেরেশতারা সুন্দর সুদর্শন চেহারা নিয়ে, সুশ্রী কাপড় পরে, ভালো কাপড় পরে, সাদা কাপড়ে পরিহিত হয়ে এবার ইমানদারের কাছে আসবে। ইমানদারকে বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমানদার ফেরেশতাদেরকে দেখে খুশি হয়ে যাবে, হা হা হা, কিছু সময়ের মাঝে আমি আমার মালিকের সাথে সাক্ষাৎ করব, হায়াতের জীবন শেষ হয়ে যাচ্ছে, আমার মালিকের কাছে আমার চলে যেতে হবে। তখন সন্তানের পরোয়া করে না, সংসারের পরোয়া করে না, অর্থবিত্ত টাকা পয়সা কোনো কিছুরই পরোয়া করে না। ইমানদার শুধু রবকে দেখার জন্য খুশি হয়ে যায়, আমার রবের সাথে কখন সাক্ষাৎ হবে, আমার মালিকের সাথে কখন সাক্ষাৎ হবে, অপেক্ষা করতে থাকে, মৃদু মৃদু হাসতে থাকে। ফেরেশতা এবার সালাম দিবে, সালাম দিয়ে জান্নাত থেকে যে দুটি জিনিস নিয়ে আসছে, একটি হলো জান্নাতের পোশাক আর একটি হলো জান্নাতের সুঘ্রাণ। ইমানদারকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসনীয় আত্মা, উখরুজি, বের হয়ে আসো, ইলা রব্বিন রাদিন আনকিব ইলাই অদরাবা, তোমার প্রভু তোমার সাথে সাক্ষাতের জন্য অপেক্ষা করছে, তোমার জীবনের গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দিয়েছে। ইমানদার খুশি হয়ে যাবে। ইমানদার খুশি হয়ে যে ফেরেশতাদের দিকে চাতক পাখির ন্যায় চায় থাকবে, তাকিয়ে থাকবে, হ্যাঁ এই মুহূর্তে আমি চলে যাব। এবার এই ইমানদারের প্রাণ পাখিটাকে, যেটাকে বলা হয় রূহ, এই রূহকে যখন ধরবে, ছোট্ট পাখির ছানাকে যখন আমরা ধরি, খুব আদর করে ধরি কি ধরি না? আদর করি কি করি না? কথা বলতে হবে, এটা তাফসিরুল কোরআন মাহফিলের একটি ক্লাস, ঠিক না? এখান থেকে আমরা শিক্ষা অর্জন করব। যদি এখান থেকে এই ক্লাস থেকে শিক্ষা অর্জন করতে না পারি, তাহলে আমাদের এই বৃদ্ধ বয়সে কোন স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা আমাদেরকে ভর্তি হতে গেলে নিবে? প্রিন্সিপালকে যদি বলি আপনাকে এক লাখ টাকা দিচ্ছি, আমাকে একটু আপনার স্কুলের নাইনে ভর্তি করে দিন, পঞ্চাশ বছর বয়সের কোন ব্যক্তি যদি যায় বলে, বলবে বাবা ক্ষমা চাই, ভর্তি করা যাবে না, কারণ তোমার টেম্পার শেষ, বয়স শেষ হয়ে গিয়েছে। তবে তাফসীরুল কোরআন মাহফিল এই আসরে, এই আয়োজনে আমরা সকলে কি ছাত্র? যদি ছাত্রর খাতায় নাম লেখাতে পারি তাহলে আমার আল্লাহ তাআলার কাছে সম্মানের হয়ে যাব। এবার ইমানদারকে কি করবে? রূহটাকে নিয়ে ওই জান্নাতের পোশাকের মাঝে পেঁচিয়ে সুঘ্রাণে মুখরিত করে প্রথম আসমানে চলে যাবে। আসমানের ফেরেশতারা হুমড়ি খেয়ে পড়বে দেখার জন্য। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম আকাশ পর্যন্ত চলে যাবে। চলে যাওয়ার পরে বাবা জানরা আমার সকল ফেরেশতারা দেখে তাকিয়ে থাকবে। রূহটাকে ইল্লিয়িনে নিয়ে যাওয়া হবে। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা রে, আমার বান্দার দেহটা দেখো জমিনের তলায় পড়ে আছে। না না না, এই রূহকে এখানে রাখা যাবে না, যাও জমিনে কবরের তলায় যেখানে দেহটা রাখা আছে সেই জায়গার ভেতরে এই রূহটাকে দিয়ে দাও। আবার ফেরেশতা ব্যাকে আসবে, রূহটাকে কবরে দিয়ে দেওয়া হবে। পক্ষান্তরে যে বদকার গুনাহগার কিন্তু মুমিন, কাফেরের জান যখন কবজ করবে কোনো কথা বলা চলবে না, কোনো অপশন নাই, থাবা দিয়ে ধরবে, জানটা পালায় মাথার কাছে যাবে, আরেক থাবা মারবে, থাবা দিয়ে ধরতে যাবে, পায়ের কাছে যাবে, আরেকটা থাবা দিয়ে তাকে কি করবে, জোরে সজোরে আঘাত করবে। আঘাত করার পর এবার কাফের ক্লান্ত হয়ে যাবে, জানটাকে ধরে নিয়ে সোজা সিজ্জিনে জাহান্নামে ফেলে দিবে। প্রিয় ভাইয়েরা রে আমার, এবার যে ইমানদার কিন্তু গুনাহগার, গুনাহগারের রূহটাকে ধরবে, ফেরেশতা আসবে আকাশ থেকেই। ফেরেশতা আসার পরে জাহান্নাম থেকে কাপড় নিয়ে আসবে, কাপড় থাকবে দুর্গন্ধযুক্ত। এই দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে আসার পর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে অপবিত্র আত্মা, উখরুজি ইলা রাব্বিন রাদিন, তুমি বের হয়ে আসো, ইলা গদাবিল্লাহ, আল্লাহ তাআলার ক্রোধের দিকে বের হয়ে আসো। আমার আল্লাহ তাআলার রাগের দিকে, ক্রোধের দিকে যদি কোনো ব্যক্তি বের হয়ে আসে, বাবা জানডারে আমার, বাঁচার কোনো উপায় আছে? বাঁচার কোনো অপশন নেই, বাঁচার কোনো উপায় নেই। তখন পালাতে চেষ্টা করবে, কিন্তু অপশন নেই। সন্তানগুলো পাশে কেঁদে কেঁদে চোখের পানি ফেলে ফেলে বক্ষ বাসাবে, বাবা বাবা বলে কাঁদবে। ইমানদার তো সে সফল হয়ে গেল, সন্তানগুলি কাঁদলো, তারপর সফল হয়ে গেল। বদদিন যখন তার ইমান আছে ঠিকই কিন্তু গুনাহগার, যখন ফেরেশতা নিয়ে যাবে, সন্তান কাঁদলো কিছু আসে যায় না। এবার আকাশে যেতে চাবে, ফেরেশতারা বলবে দুর্গন্ধ, না না না, আকাশে আনা যাবে না। এবার জমিনের সাততম জমিনের নিচে সিজ্জিনে নিয়ে যাওয়া হবে, সে জায়গা থেকেও রূহকে কবরের জগতে দিয়ে দেওয়া হবে। কবরের জগতে দিয়ে দেওয়ার পরে আমরা জানি কবরে ফেরেশতারা তিনটি প্রশ্ন করবে। সেই তিনটি প্রশ্ন হলো, আমাদের এক ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা মুবারক ভাইয়ের এই দানকে কবুল ও মঞ্জুর করুন। প্রিয় ভাইয়েরা আমার, এবার কবরের জগতে দিয়ে দেওয়া হবে। কবরের জগতে দিয়ে দেওয়ার পরে তিনটি প্রশ্ন হবে। ইমানদারকে প্রশ্ন করবে, মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। ইমানদার বলবে, মান রব্বুকা রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। ওমান দীনুকা দীনুল ইসলাম, ওমান নাবিয়ুকা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্নগুলি মুখস্থ আছে বাবাজিরা? যদি মুখস্থ থাকে ওই জায়গায় যাওয়ার পরে যারা আরবি জানে না তারাও আরবিতে বলবে, যারা ইংলিশ জানে তারাও আরবিতে বলবে, যারা বাংলা জানে তারাও আরবিতে বলবে। যে জীবনে আরবিতে একটি অক্ষর আলিফ বলতে পারেনি সেও আরবিতে বলবে। শুধু মুখস্থ করলেই হবে না, সালাত আদায় করতে হবে। একা একা নাকি জামাতে? সালাত যদি একা একা আদায় করি তাহলে একা বাঁচতে চেষ্টা করলাম। বিশ্ব নবী, প্রাণের নবী, আমার মায়ার নবী, আমার দয়ার নবী, যাকে আল্লাহ রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন নবী ঘোষণা দিয়েছেন, সেই নবী জামাতে শরীক হয়েছেন। জীবনের শেষ যখন চলে যাবেন সেই সময় পর্যন্ত জামাতের সাথে থেকেছেন। চলতে পারেন না নবী আমার, অসুস্থ হয়ে গেছেন বাবাজিরা রে, সেই সময়ও সালাত সালাত বলেছেন। এজন্য সালাত আদায় করা দরকার আছে কি আছে না? কবরের ওই প্রশ্নের জবাব ইমানদার বলবে, ফেরেশতারা আমি পৃথিবীতে এমন কোন কাজ করিনি যে কারণে আমার আল্লাহ রাগ করবে। ইমানদার পটপট করে উত্তর দিবে, রব্বি আল্লাহ, দিন ইসলাম, মুহাম্মদ হলো আমাদের নবী। এই প্রশ্নগুলি বদকারকে করা হবে। ও বদকার, প্রশ্নের উত্তর দাও, মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। বদকার উত্তর দিতে পারবে না, শুধু একটি উত্তরই দিবে, লাদ্রি লাদ্রি লাদ্রি। যদি কেউ বিদেশ থেকে আসে, আসার পরে সে দেখবেন ইংলিশে কথা বলে, তার দিকে সকলে তাকিয়ে থাকে, উত্তর দিতে পারে? সবাই শোনে আর হাসে। এবার ওখানে হাসির কোনো সুযোগ নেই। বদকার বলবে লাদ্রি লাদ্রি লাদ্রি, ফেরেশতা বলবে লাদ্রি, ঠিক আছে দেখাচ্ছি, ঠিক আছে দেখাচ্ছি। এবার ওই বদকারের জন্য জাহান্নাম থেকে সোজা দরজা খুলে দেওয়া হবে, জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে কিয়ামত পর্যন্ত। আর ইমানদারের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, ইমানদার জান্নাতের সুখ, বিলাসিতা, শান্তি ভোগ করতে থাকবে কিয়ামত পর্যন্ত। ফায়সালা হয়ে যাবে, তারপরে যে যার মতো জান্নাতে চলে যাবে। আর দেখা যাচ্ছে যে বদকার তার শাস্তি তো হতে থাকবে। আল্লাহ যদি কখনো করুণা করেন তাহলে জান্নাত পাবে। প্রিয় ভাইয়েরা, আজকের এই মুহূর্তে আমাদেরকে একটি সিদ্ধান্ত নিতে হবে, যেই সিদ্ধান্ত হলো জীবনের যতটি সময় ব্যয় করেছি সন্তানের জন্য করেছি, পরিবারের জন্য করেছি, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য করেছি, যদি সেটা ইসলামের পক্ষে হয়ে থাকে তাহলে সেটা সওয়াবের লক্ষ্যে চলে যাবে, আর যদি সেটা ইসলামের পক্ষে না হয়ে থাকে সওয়াবের লক্ষ্যে যাবে না। সেই সময়, সেই জীবন আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করবেন, বান্দা আমি তোমাকে হায়াত দিয়েছি, তোমাকে জীবন দিয়েছি, আর চোখ দিয়েছি, তোমার হাত পা চোখ জীবন টোটালটাই তুমি খরচ করেছো অন্যায়ের পথে, আজ আর তুমি কি চাও আমার কাছে? চলে যাও সোজা জাহান্নামে, আর ইমানদারকে সোজা জান্নাতে পাঠিয়ে দিবেন। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা যার জন্য সময় কাটায় আর দেই, আমাদেরকে চিন্তা রাখতে হবে এই কবরে আমরা কখন চলে যাব জানি না। বাকি কবরে যাওয়ার আগে আমরা আমাদের জীবনটাকে, হায়াতটাকে, প্রতিটি মুহূর্তকে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ব্যয় করতে চাই কি চাই না? নারায়ে তাকবীর।